হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা,
হাত পাকা মার্কায় ভোট চাই, সিরাজি ভাই, প্রার্থী মতো সিরাজি ভাই, হাত পাকা মার্কায় ভোট চাই।
শান্তি পাইতেছে না।
এই ভাঙ্গা রাস্তা থাকবে না ভাই, ভাঙ্গা রাস্তা থাকবে না, উন্নয়ন হবে, উন্নয়ন।
হ্যাঁ ইনশাআল্লাহ। নারায়ণগঞ্জ চার আসনের হাত পাকার এমপি পদপ্রার্থী মুফতি ইসমাইল সিরাজি ভাইয়ের
আওয়ামী লীগের
মোটরসাইকেল শোডাউন চলছে।
বাপরে বাপ, আবার ভিডিও যে করছে রে ভাই,
এমন রাস্তা থাকবে না ভাই, বাংলা রাস্তার উন্নয়ন হবে। হাত পাকায় ভোট চাই, বাংলা রাস্তার উন্নয়ন চাই, হাত পাকা মার্কায় ভোট চাই, বাংলা রাস্তার উন্নয়ন চাই, হাত পাকা মার্কায় ভোট চাই। ধুলামুক্ত ফতুল্লা চাই, হাত পাকা মার্কায় ভোট চাই। ধুলাবালু মুক্ত ফতুল্লা চাই, হাত পাকা মার্কায় ভোট চাই।
মোটরসাইকেল গেছে সামনে, পর্দার বেশি গেছে সামনে, হারা রাস্তা করে মোটরসাইকেল। এই সিরাজি ভাই গাড়ি ভাই দুশো হয়েছে ভাই।
সিরাজি ভাই
সালাম, এই যে সালাম, এই যে সালাম,
সিরাজি ভাইয়ের সালাম, হাত পাখায় দিলাম।
হাত পাখা, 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 হাত পাখা।
সিলমারা ভাই ভোট দিয়ে ভাই তাই বলে যাই আরো জোরে জোরে বলো জোরে জোরে সবাই মিলে কোন মার্কা আছে? ওই কোন সে মার্কা?
হাত পাখা
হচ্ছে বলো সিরাজি ভাইয়ের
হাত পাখা,
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা,
নারায়ণগঞ্জ চার আসনে ফতুল্লায় সদরে মা বোনদের ভাইয়া বাবি চাচা চাচি হাত পাখা, ন্যায়ের প্রতীক হাত পাখা, জয়ের প্রতীক হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা, এই জনতা হাত পাখা, উন্নয়নের হাত পাখা, একই তালে হাত পাখা, তালে তালে হাত পাখা, তাল মিলিয়ে হাত পাখা, সবার মুখে হাত পাখা, সবার সেরা হাত পাখা, মন জুড়ানো হাত পাখা, প্রাণ জুড়ানো হাত পাখা, চোখ জুড়ানো হাত পাখা,
হাত পাখা, হাত পাখা, হাত পাখা। এই গাড়িটা মাঝখানে ঢুকে না কে? এই পিছনে গাড়ি ঢুক।
মাহবুব স্যার কোনটায়?
জিতে যাবে হাত পাখা, হয়ে যাবে হাত পাখা,
মাহবুব স্যার আছে না গেছে কে? কেন্দ্রের মাহবুব রহমান।
হাত পাখা, তাই বলে যাই হাত পাখা, আরো জোরে হাত পাখা, জোরে বলো হাত পাখা, জোরে জোরে হাত পাখা, সবাই মিলে হাত পাখা, মন জুড়ানো হাত পাখা, প্রাণ জুড়ানো হাত পাখা, চোখ জুড়ানো হাত পাখা, জিতে যাবে হাত পাখা, হয়ে যাবে হাত পাখা, সিলমারো হয়ে হাত পাখা।
ওরে কেন ওরে কেন
ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ চার আসনের হাত পাকার এমপি পদপ্রার্থী মুফতি ইসমাইল সিরাজি ভাইয়ের মোটরসাইকেল শোডাউন চলছে।
জোরে হাত পাখা, সবাই মিলে হাত পাখা, উন্নয়নের হাত পাখা, একই তালে হাত পাখা, তালে তালে হাত পাখা, তাল মিলিয়ে হাত পাখা, সবার মুখে হাত পাখা, সবার সেরা হাত পাখা, মন জুড়ানো হাত পাখা, প্রাণ জুড়ানো হাত পাখা, চোখ জুড়ানো হাত পাখা, জিতে যাবে হাত পাখা, হয়ে যাবে হাত পাখা, সিলমারো হয়ে হাত পাখা, ভোট দিয়ে ভাই হাত পাখা, তাই বলে যায় হাত পাখা, আরো জোরে হাত পাখা, জোরে বলো হাত পাখা, জোরে জোরে হাত পাখা, সবাই মিলে হাত পাখা, মন জুড়ানো হাত পাখা, প্রাণ জুড়ানো হাত পাখা, চোখ জুড়ানো হাত পাখা, জিতে যাবে হাত পাখা, হয়ে যাবে হাত পাখা, সিলমারো হয়ে হাত পাখা, ভোট দিয়ে ভাই হাত পাখা, তাই বলে যাই হাত পাখা, আরো জোরে হাত পাখা, জোরে বলো হাত পাখা, জোরে জোরে হাত পাখা, সবাই মিলে হাত পাখা।
এই রোডে ঢোকাটাই ঠিক।
কোন মার্কা আছে? ওই চলছে মার্কা হাত পাখা, চলছে বলো হাত পাখা, সিরাজি ভাইয়ের হাত পাখা, হাত পাখা, হাত পাখা, সদরে হাত পাখা, সদরে হাত পাখা, মা বোনদের হাত পাখা, ভাইয়া দাবি হাত পাখা, চাচা চাচি হাত পাখা, ন্যায়ের প্রতীক হাত পাখা, জয়ের প্রতীক হাত পাখা, শান্তির প্রতীক হাত পাখা, এই জনতা হাত পাখা, উন্নয়নের হাত পাখা, একই তালে হাত পাখা, তালে তালে হাত পাখা, তাল মিলিয়ে হাত পাখা, সবার মুখে হাত পাখা, সবার সেরা হাত পাখা, মন জুড়ানো হাত পাখা, প্রাণ জুড়ানো হাত পাখা, চোখ জুড়ানো হাত পাখা, জিতে যাবে হাত পাখা, হয়ে যাবে হাত পাখা, সিলমারো হই হাত পাখা, ভোট দিয়ে ভাই হাত পাখা, তাই বলে যাই হাত পাখা, আরো জোরে হাত পাখা, জোরে বলো হাত পাখা, জোরে জোরে হাত পাখা, সবাই মিলে হাত পাখা, মন জুড়ানো হাত পাখা, প্রাণ জুড়ানো হাত পাখা, চোখ জুড়ানো হাত পাখা, জিতে যাবে হাত পাখা, হয়ে যাবে হাত পাখা, সিলমারো হই হাত পাখা, ভোট দিয়ে ভাই হাত পাখা, তাই বলে যাই আরো জোরে জোরে বলো জোরে জোরে সবাই মিলে উন্নয়নে একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে সিলমারো হই ভোট দিও ভাই
হাত পাখা, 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 হাত পাখা,
এর ভিতরে বই দোকান।
আরো জোরে জোরে বলো জোরে জোরে সবাই মিলে মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে সিলমারো হই ভোট দিও ভাই তাই বলে যাই আরো জোরে জোরে বলো জোরে জোরে সবাই মিলে কোন মার্কা আছে?
হাত পাখা, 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 হাত পাখা। আছে।
ওই চলছে মার্কা হচ্ছে বলো সিরাজি ভাইয়ের নারায়ণগঞ্জ
হাত পাখা, হাত পাখা, হাত পাখা,
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
চার আসনে সদরে সদরে মা বোনদের ভাইয়া দাবি চাচা চাচি ন্যায়ের প্রতীক জয়ের প্রতীক শান্তির প্রতীক এই জনতা উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে সিলমারো হই